আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন, because অনেক সময় হয় যে সব ডকুমেন্টস থাকার পরেও সামহাও আপনাদের ভিসা অ্যাপ্রুভাল হয়নি, বা অনেকে কনফিউজড হয়ে যান যে আসলে কেন অ্যাপ্রুভাল হলো না, বা অনেক সময় এমন হয় যে ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকলেও এরকম হয় যে you are financially not eligible বা your financial situation is insufficient, এরকম আসে। অনেকের ইনভাইটেশন থাকার পরেও purpose of travel is not clear এরকম আসে। সো অনেক ধরনের রিজনস যেগুলো আপনাদের মনে হয় যে সব ঠিক ছিল কিন্তু তারপরে ভিসা কেন রিফিউজ হলো। সো সেটারই কিছু রিজনস থাকতে পারে, সেগুলো সম্পর্কে একটু বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, আমাদের সাথে যারা ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যদি ডিরেক্টলি ওভার the phone কথা বলতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অ্যান্ড ট্রাই করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো ডকুমেন্টেশন ঠিক থাকার পরেও ভিসা রিফিউজ হওয়ার অনেক কারণ থাকতে পারে। সো অনেক কারণের মধ্যে যেই রিজনগুলো আমরা ফেস করেছি বিভিন্ন ক্লায়েন্টের ক্ষেত্রে, যে প্রিভিয়াসলি তারা কোথাও থেকে হয়তো অ্যাপ্লিকেশন সাবমিট করে দেন রিফিউজ হয়েছে, তারপরে আমাদের কাছে এসেছে। সো আমরা দেখেছি যে প্রোফাইলগুলো যথেষ্ট ভালো, কিন্তু যথেষ্ট ভালো থাকার পরেও ভিসা সামহাও রিফিউজ হয়ে গিয়েছে। সো এর মধ্যে ফাইন্যান্সের কথা যেটা আমি বলবো, এটা অনেকগুলো রিজন হতে পারে যে ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল, কিন্তু আপনার প্রসেসিং টাইমে আপনার ট্রাভেল ডকুমেন্টেশনগুলো, স্পেশালি আপনার ট্রাভেল আইটিনারি হোক, then duration of your stay, সেই জিনিসগুলোতে কস্টিং এত বেশি ইনক্রিজ হয়ে গিয়েছে যে এটা আপনার অ্যাভেলেবল ব্যালেন্সকেও এক্সিড করে ফেলেছে। সো এটা হতে পারে একটা রিজন যে আপনার ফাইন্যান্স ঠিক থাকার পরেও আপনার ফাইন্যান্সিয়াল ইনসাফিসিয়েন্সির কারণে রিফিউজ হতে পারে। হতে পারে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ওখানে অ্যাভেলেবেল ফান্ডের একটা অ্যামাউন্ট দিতে হয়, সেই অ্যামাউন্টটা যদি অনেক কম দিয়ে ফেলেন তখন সেটা ইনসাফিসিয়েন্সির একটা রিজন হতে পারে। সো এটা গেল ফাইন্যান্সিয়াল ইনসাফিসিয়েন্সি। দেন হচ্ছে যদি এরকম হয় যে বলা হয় যে ফ্যামিলি টাইসের বিষয়টা যদি থাকে কারো ক্ষেত্রে, সো ফ্যামিলি টাইসটা হচ্ছে এরকম যে আপনি কানাডাতে ভিজিট করতে যাবেন, সো বাংলাদেশে আপনার কে কে আছে, কাদের সাথে আপনি কানেক্টেড, হচ্ছে রিলেটিভ হতে পারে, আপনার হচ্ছে ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার্স হতে পারে, মানে ব্লাড রিলেটেড যারা আছে তাদের সাথে আপনি কতটুকু কানেক্টেড এবং তাদের কি পরিমাণ ডকুমেন্টেশন ইনফরমেশন আপনি দিতে পারছেন আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে। সো সেই জিনিসগুলো যখন মিসিং থাকবে তখন হতে পারে আপনার ফ্যামিলি টাইসের জন্য হচ্ছে রিফিউজাল আসতে পারে। দেন আরেকটা রিজন হতে পারে Purpose of your travel. এখন অনেকে আছে যারা ইনভাইটেশন প্রোভাইড করেন না, সেটা একটা বিগ রিজন হতে পারে। সেকেন্ড হচ্ছে অনেকে ইনভাইটেশন প্রোভাইড করলেও ইনভাইটেশনের যে লেখাগুলো, তার মধ্যে যে কারণগুলো, যাওয়ার যে উদ্দেশ্যটা, সেটা প্রপারলি মেনশন করা হয় না বা ক্লিয়ারলি আপনারা প্রেজেন্ট করতে না পারলে তখন এই জিনিসটা চলে আসে যে purpose of your travel is not clear বা কনসিস্টেন্ট। সো এটা হতে পারে। আরেকটা হতে পারে যে এরকম একটা রিজন যে আপনার প্রোফাইল দেখে মনে হয়েছে আপনি ওখানে গেলে আর বাংলাদেশে ব্যাক করবেন না, that you will not leave Canada at the end of your stay. So <clears throat> সেটা হতে পারে আপনার কান্ট্রি টাইজ যদি ক্লিয়ার না হয়, অনেকে অ্যাসেট ভ্যালুয়েশন প্রোভাইড করেন না। অ্যাসেট ভ্যালুয়েশন অনেক বড় একটা হচ্ছে বা প্রুফ যে আপনি আপনার কান্ট্রির সাথে কানেক্টেড, আপনার কিছু ফাইন্যান্সিয়াল কানেক্টিভিটি আছে, অ্যাসেট আছে, অনেক কিছু আছে যেভাবে আপনি কানেক্টেড। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার প্রফেশনাল ডকুমেন্টেশন প্রপার হতে হবে, যে আপনি ওই একটা ওয়েল এস্টাবলিশড প্রফেশনের সাথে আপনার হোম কান্ট্রিতে কানেক্টেড। সো সেটা রেখে আপনি অন্য একটা নতুন দেশে গিয়ে আপনার হচ্ছে প্রফেশনাল সেটেলমেন্টের ট্রাই করবেন না। সো এটা প্রুফ করার জন্য প্রফেশনাল ডকুমেন্টসগুলো অনেক প্রপারলি প্রেজেন্ট করতে হবে, অনেক বেশি হচ্ছে গিয়ে ইম্পর্টেন্স দিয়ে সেগুলোকে গুছিয়ে প্রেজেন্ট করা উচিত। সো এটা একটা রিজন হতে পারে। দেন হচ্ছে গিয়ে যারা এই জিনিসগুলো হচ্ছে ফেল করে ফেলেন করতে, তখনই কিন্তু ভিসা রিফিউজ হয়ে যায়। যেমন অনেকের হচ্ছে গিয়ে সব ডকুমেন্টস আছে কিন্তু প্রপারলি হচ্ছে গিয়ে সেখানে দেয়া হয়নি, কোনো ডকুমেন্টেশন মিসিং হয়ে গিয়েছে। অথবা আরেকটা বিগ রিজন হতে পারে আপনার ডকুমেন্টেশন সবই আপলোড করা হয়েছে কিন্তু আপনার হচ্ছে কিছু অনলাইন কোয়েশ্চেনের অ্যান্সার্স করতে হয় during processing or during submitting your application. So ওই অনলাইন কোয়েশ্চেনগুলোর সাথে যদি আপনার ডকুমেন্টেশন ম্যাচ না করে, সেটার কারণেও আপনার রিফিউজাল আসতে পারে। অনেকে যেটা করতে পারেন যে প্রিভিয়াস কোনো ধরনের কোনো ভিসা রিলেটেড রিফিউজাল বা এই ধরনের কিছু হাইড করে ফেলেন, এটা হাইড করা যাবে না, সেক্ষেত্রেও রিফিউজাল আসতে পারে। স্পেশালি কানাডার জন্য ইউএস এর কোনো ধরনের কোনো ইনফরমেশন প্রিভিয়াস হাইড করা যাবে না, সো এটার কারণেও হতে পারে। দেন যেটা আমি মাত্রই বললাম যে অনলাইন কোয়েশ্চেনারের অ্যান্সারগুলো প্রপার হতে হবে, সেটার সাথে অবশ্যই ডকুমেন্টসগুলো ম্যাচ করতে হবে। ওখানে একটা বিষয় আপনি ইয়েস বলেছেন, ডকুমেন্টসের মধ্যে সেই সেম জিনিসটাই নো আছে, তখন কিন্তু মিসম্যাচ হয়ে যাবে, এটার কারণেও রিফিউজাল আসতে পারে। সো অনেক ধরনের রিজনস রয়েছে। আপনার অ্যাপ্লিকেশনটা A to Z proper ওয়েতে হচ্ছে খুবই কেয়ারফুলি সাবমিট করতে হবে অ্যান্ড অবশ্যই ডকুমেন্টসগুলো খুবই প্রেজেন্টেশনটা খুব সুন্দরভাবে করতে হবে, সো that যাতে আপনার ভিসাটা রিফিউজ না হয়। সো যারা কিনা একটু কনফিউজ ছিলেন যে আমার সব কিছু ঠিক থাকার পরেও কেন আমার ভিসা রিফিউজ হয়ে গেল, তাদের জন্যই আজকের ভিডিওটি। যেভাবে আমি বলেছি এই ওয়েতে যদি আপনারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করেন তাহলে কিন্তু রিফিউজ হওয়ার চান্সেস একদমই কমে আসবে। সো ডেফিনেটলি এই ওয়েতেই আপনারা ট্রাই করবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।